তাকে বিদেশে ষড়যন্ত্রভাবে মেরে ফেলছেন। এই বুঝ দিয়ে আল্লাহ তাদেরকে বিচার করো। আমার মাকে যারা মারছে তারেক রহমানকে ধৈর্য দেওয়া দেখাও। এই দেশের নির্বাচন জানি বঞ্চিত না করতে পারে, এই দেশের নির্বাচন পার্লামেন্ট ঠিক মতো হয়, এই দেশের তারেক রহমান ধানের শীষের দুশো চল্লিশ সিট নিয়ে পার্লামেন্টে যে যাইতে পারে, তোমরা সবাই সব দোয়া করবা। আমার মা জানি পার্লামেন্টে যাইতে পারে ইনশাল্লাহ। আমার মা মরে গেছে, আমার ভাই জানি পার্লামেন্টে যাইতে পারে, সেই দোয়া করবা। আমার ভাই আমার আরাফাত রহমান মারা গেছেন, তার জন্য জান্নাতবাসী হতে পারে জানি। তার সন্তান আমার মা শহীদ মৃত্যু হয়েছে, আমি মনে করি শহীদ মৃত্যু। আল্লাহ আমার মাকে কিছু দিতে পারলাম না। আমি।
বেগম খালেদা জিয়ার জানাজা শেষেই লাখো মানুষের ঢল নেমেছে। কখন তাকে শেষবার দেখবেন? প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে কিভাবে লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছেন শেষবার তাকে বিদায় জানিয়ে তার শেষবারের মতো দেখার জন্য দৌড়ে এখন ছুটে চলছেন সোহরাওয়ার্দী উদ্যানের দিকে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বেগম খালেদা জিয়ার শেষ জানাজায় নামাজ আদায় করে এখন সবাই গন্তব্যে চলে ফিরবেন।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সাথে থাকবেন। প্রিয় দর্শক, লক্ষ লক্ষ মানুষ তার শেষ জানাজায় অংশগ্রহণ করছেন এবং সকাল থেকে আমরা উপস্থিত ছিলাম মানিক মিয়া এভিনিউ দক্ষিণ প্লাজায় এবং আমরা অনেকের সাথেই কথা বলছি।
প্রিয় দর্শক, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। শেষ কৃতিত্ব জানিয়ে বিদায় দিলেন বেগম খালেদা জিয়ারে। তিন তিনবারের প্রধানমন্ত্রী। দেখছেন প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কত হাজার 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 মানুষ এখানে উপস্থিত হয়েছেন, যেটা আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না।
আমরা যেটা দেখছি, আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি, এই হলো গেট। গেট দিয়ে বাইরানো দেখছেন মানুষ কিভাবে বের হচ্ছেন।
প্রিয় দর্শক, এইটা হলো সংসদ ভবন তৃতীয় গেটে আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মানে গেট এখন বের হওয়ার মতো পরিবেশ নাই, মানুষের এত পরিমাণ চাপ। শেষবারের মতো বিদায় জানানোর জন্য সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে। বেগম খালেদা জিয়া এমন একজন নেত্রী ছিলেন, কখনোই কোনোদিন ইসলাম বিদ্বেষী কোনো কথা বলেননি। বলছেন যে ইসলাম নিয়ে রাজনীতি আমরা করি না, যারা ইসলাম নিয়ে রাজনীতি করেন তাদেরকে আমরা সমর্থন করি। এই যে কথাগুলা বলে গেছেন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এতেই লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছেন। এবং আপনারা দেখছেন যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের না ইতিহাসের প্রথম রেকর্ড করেছেন যে জানা যায় তার মানুষের উপস্থিতি এবং নারী প্রধানমন্ত্রী হিসাবে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম, ইতিহাসের তৃতীয় প্রধানমন্ত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, যার তুলনা হয় না। কারণ সে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে সবসময় কথা বলতেন এবং তার প্রত্যেকটি কথা দেশের মানুষের মন জয় করে নিয়েছেন।
জাতি একজন অভিভাবক হারিয়েছে। সারা দেশের মানুষ হতভম্ব হয়ে গেছে বেগম খালেদা জিয়াকে হারিয়ে। আপনারা যেমনটা দেখছেন, এখানে রাত থেকে সকাল থেকে বিভিন্ন জেলা বিভাগ থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছেন। আমরা আনুমানিক আইডিয়া করেছি বিশ থেকে তিরিশ লক্ষ লোক হতে পারে, তাছাড়াও বেশি হবে, কম হবে না। যেমনটা আপনারা দেখছেন, শুধু আমরা মোবাইলের ক্যামেরা যেটুক দেখছেন একটুক না, তাছাড়াও বিজয় সরণি, আগারগাঁও, শাহবাগ সব রাস্তাঘাট ব্লক হয়ে গিয়েছে তার জানাজা অংশগ্রহণ করতে গিয়ে। প্রিয় দর্শক, আমরা আরও আপনাদেরকে একটি তথ্য জানাই। বিনয়ের সাথে তারেক রহমান বলছেন, যদি আমার মার কোনো কথায় দুঃখ পেয়ে থাকে, মৃত বেগম খালেদা জিয়ার পক্ষ হয়ে তারেক রহমান দেশবাসীর কাছে মাপ চেয়েছেন এবং ঋণের জন্য তারেক রহমানের কাছে যোগাযোগ করার জন্য বলছিলেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।